ভর্তি হওয়ার পরে কি 4-5 হাজার টাকা গেছে।
পড়ে থাকা ময়লা, খাবারের উচ্ছিষ্ট, ব্যবহৃত সিরিঞ্জ, স্যালাইন সেট এভাবেই পড়ে আছে আইসিইউ বিভাগের সামনে। আপাত দৃষ্টিতে দেখলে ময়লার ভাগাড় মনে হলেও রংপুর মেডিকেলের বর্তমান চিত্র এটি, যা থেকে ছড়াচ্ছে প্রচণ্ড দুর্গন্ধ। এতে রোগীর পাশাপাশি অসুস্থ হয়ে পড়ছে স্বজনরাও।
মানে আইসিইউর সামনে একটা আপনার অবস্থা দেখতে পারেন, দেখেন ভয়াবহ অবস্থা। এখানকার ময়লার একটা ভাগাড় এখানে করছে, মানে একটা ডাস্টবিন, সেটা হচ্ছে আইসিইউর সামনে। সেখানে আইসিইউটা হচ্ছে নিবিড় পরিচর্যা কেন্দ্র। হ্যাঁ, এর সামনে সকল যে মানুষগুলো অসুস্থ মানুষগুলো আসবে, আমরা আশা করি হয়তো সুস্থ হয়ে যাবে। কিন্তু এখানকার যে পরিবেশ, এখানে আমরা স্বাভাবিক মানুষ যদি আসি, এখানে আমরা স্বাভাবিক মানুষ অসুস্থ হয়ে যাবো। এখানে শুধু এখানেই না, আপনি যদি রংপুর মেডিকেলের আইসিইউর সামনে এই অবস্থাটা দেখতে পারেন, তাহলে অন্যান্য অবস্থা আপনারা দেখতে পারেন যে আরো কি ভয়াবহ অবস্থা। আপনি যদি এখানে, আমি পরশুদিন যখন আসছিলাম এখানে 2 ঘন্টার মতো অবস্থান করি, এখানে থাকা অবস্থা আমার পেট খারাপ হয়ে গেছে।
এগুলা আমি গত 3 দিন ধরে দেখতেছি এখানে। এগুলা দুর্গন্ধ, পচা দুর্গন্ধ। আবার ও পাশে যাবেন, রাত্রে ঘুমা যায় না। আমরা ওইখানে বারান্দায় থাকি, যা আবর্জনার ময়লা পচা। ও পাশে দেখেন ভাত আবর্জনা, মানে পানি টানি, দুর্গন্ধ, থাকা যায় না ওইটা। হ্যাঁ, উনি তো একজন রুগী, আবার আমাকে রুগী হয়ে যায়, হওয়ার লাগে এই পরিবেশের কারণে। আবার দেখবেন উপরে যান, যা দেখাচ্ছি আমি কি অবস্থা, লেট্রিনে ওখানে যান কি অবস্থা, মানে গেট নাই, ময়লা পচা, ইচ্ছা হয় না যে পাটা ফালায় প্রস্রাব করতে যাও, এই অবস্থা। রংপুরের মেডিকেল এরকম হতে পারে না, কিন্তু এটাই এই অবস্থা।
শুধু আইসিইউ নয়, পুরো মেডিকেল ঘুরে দেখা যায় অধিকাংশ ওয়ার্ডের সামনে এভাবেই ফেলে রাখা হয়েছে ময়লার স্তূপ। হাসপাতালের চুক্তিভিত্তিক কর্মচারীদের মেয়াদ শেষ হবার কারণে কাজ বন্ধ রেখেছেন তারা। আর সরকারি পরিচ্ছন্নতা কর্মী ৬৩ জন থাকলেও তাদের দাবি প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে পরিষ্কার হচ্ছে না ময়লা আবর্জনা।
বাথরুমের পরিস্থিতি খুব খারাপ, নাই ইয়া এখন হাবুডুবু হয়ে আছে সমস্যা, মানে এটা পানি না ওটা কোনো যাবে মানুষ হয়েছে ঝাঁকুইয়া।
এটা বাইরে ফেলা দেওয়া দরকার। আবর্জনা খাইলে পরে একটু আমার খাবার সমস্যা নয়, মুখের আগে থাকলে পরে সব সময় মানুষের দুর্গন্ধ আসে, শরীর খারাপ হবে। ঠিক আছে, গন্ধ দুর্গন্ধ আসতেছে।
ঠিক আছে, তাই আমি এটা চাই যে আসলে রংপুর মেডিকেলটা উত্তরবঙ্গের মধ্যে, বাংলার উত্তরবঙ্গের মধ্যে একটা সবচেয়ে বড় হসপিটাল। এখানে রংপুর ডিভিশনের 8টা জেলা থেকে মানুষজন আসে এখানে সেবা নেওয়ার জন্য। তো এখানকার পরিবেশ যদি এরকম হয়, সুস্থ হতে আসে যদি মানুষ আরো বেশি বেশি অসুস্থ হয়ে যায়, রোগীর স্বজনরা যদি অসুস্থ হয়ে যায়, তাহলে রোগীর অবস্থাটা কি হবে?
এদিকে রংপুর মেডিকেলের উপপরিচালক আখতারুজ্জামানকে কার্যালয়ে পাওয়া যায়নি। পরে মুঠোফোনে ছুটিতে থাকার কথা জানান তিনি। মেডিকেলের আসলে ওই ময়লা আবর্জনাগুলো দেখছি আইসিইউর সামনেও অনেক তালা।
আমি একটু ছুটিতে আছি, কাজে আছি তো, বাইরে আছি, বাজারে আছি, পরে কথা হবে।
ঠিক আছে। গত ১৭ অক্টোবর জেলা প্রশাসক রবিউল ফয়সালের নেতৃত্বে হাসপাতাল পরিচ্ছন্নতা অভিযানে নামে প্রশাসন। কিন্তু সেই অভিযান কতটুকু ফলপ্রসূ হয়েছে এমন প্রশ্ন উঠেছে জনমনে। ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।